Hello students, welcome to Saha Institute. Last time suggestion বই থেকে আজকে আমরা অঙ্ক ক্লাস করব। অঙ্ক ক্লাসে আজকে ক্লাস নম্বর কত আমাদের দেখে নিতে হবে, টেন। তো এই দশ নম্বর ক্লাস কোন বইয়ের উপরে করছি? আমাদের লাস্ট টাইম সাজেশন যে বইটি জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে, সেই বইয়ের দশটি অঙ্কের সমাধান শিখে নেব আজকে। ভীষণ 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 গুরুত্বপূর্ণ দশটি অঙ্ক। চলো কোন চ্যাপ্টার থেকে দেখে নেওয়া যাক। চ্যাপ্টারের নাম হচ্ছে গড়মান। গড়মান চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলি আজকে করব সেই অঙ্কগুলি তোমরা শিখে নাও এবং খাতা পেন সামনে রাখো, বই সামনে রাখো। সিডাব্লিউ করবে, আমি যে অঙ্কগুলো এখন করব সেগুলো সিডাব্লিউ করবে এবং জমা করতে হবে। একদম শেষে আমি তোমাদেরকে এইচ ডাব্লিউ দেব এবং হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পাশ করার জন্য আর একটা বিশেষ এইচ ডাব্লিউ দেওয়া হবে। তাহলে আমরা সমাধানে চলে যাব। গড়মান চ্যাপ্টারের সমাধান। এক দাগে অঙ্ক কি আছে? প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার গড় কত? আচ্ছা দেখো, এখানে এই স্বাভাবিক কথাটা যদি না থাকতো তাহলে কি হতো? প্রথম পাঁচটি সংখ্যার গড় কত তোমরা জানো। স্বাভাবিক সংখ্যাটা দেওয়ার জন্য অনেকে হয়তো ঘাবড়ে যেতে পারো, কোনো ব্যাপার না। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো। তাই প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যা এটা, এদের গড় কত? এদের যোগ করো। তাহলে এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর চার দশ আর পাঁচ পনেরো। কয়টা সংখ্যা? পাঁচটা। পাঁচ দিয়ে ভাগ করে দাও, পাঁচ দিয়ে ভাগ করলে হয় কত? তিন। তাহলে প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে তিন, বি অপশনে রয়েছে। এই যে আমরা অঙ্কটা করলাম, এই অঙ্কটার পাশাপাশি এবার তোমাদেরকে আমি একটা প্রশ্ন করছি। প্রথম পাঁচটির জায়গায় আমি করে দিলাম দুশো চারটি। কি করে করবে? এক থেকে দুশো চার পর্যন্ত সমষ্টি নির্ণয় করব। কিরকম? এক থেকে দুশো চার পর্যন্ত যদি হয় তাহলে আমাদের সমষ্টি কিরকম হয়? দুইশো চার গুণ দুইশো পাঁচ ভাগ দুই, এই সমষ্টি। এবার এই সমষ্টিটা নির্ণয় করো। তাকে কি করবে? দুইশো চারটি সংখ্যা আছে তাই দিয়ে আবার ভাগ করবে। এই এত বড় সংখ্যার অঙ্ক পরীক্ষায় কি আসবে? আর আসলে তুমি কি পারবে? না, এইভাবে নয়, এইভাবে করা যাবে না। আমি এবার আমি যদি বলি প্রথম তিন হাজারটি সংখ্যার সমষ্টি কত এবং তাদের গড় কত, খুব কঠিন হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে শর্ট নিয়মে যেতে হবে আমাদের। শর্ট নিয়মটা কোনো মানে ম্যাজিক নয়, বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও, তারপরে শর্ট নিয়মে করবে। দেখো, যদি বলা হয় পাঁচটির জায়গায় একশো ছয়টি, প্রথম একশো ছয়টি স্বাভাবিক সংখ্যার গড় কত? তাহলে দেখো সমষ্টি কত, একশো ছয় গুণ একশো সাত ভাগ দুই, এটা হচ্ছে সমষ্টি। এইবার গড় করতে গেলে কি করতে হয়, যে কটা সংখ্যা সেই কয় দিয়ে ভাগ করতে হয়। এই ভাগের জায়গাটা একটু যদি লক্ষ্য করো তাহলে তুমি দেখবে এইটা আর এটা কেটে যায়, যে কয়টি সংখ্যা বলে সেই কয়টির সাথে সেই কয়টি কেটে যায়। কি পড়ে থাকে? একশো সাত ভাগ দুই। একটু লক্ষ্য করো তো কোনো কিছু পাচ্ছ কিনা অঙ্কের মধ্যে। একশো ছয়টি বললে একশো সাতকে দুই দিয়ে ভাগ। যদি বলে যে একশো ছয় নয়, এখানে অন্য সংখ্যা দেব আমি পাঁচশো আট, তাহলে কি হবে? পাঁচশো আটটি সংখ্যার সমষ্টি হচ্ছে পাঁচশো আট গুণ পাঁচশো নয় ভাগ দুই। গড় কত? পাঁচশো আট দিয়ে ভাগ করে দাও, এই পাঁচশো আট কেটে গেল, থাকলো কত? পাঁচশো নয় ভাগ দুই। এখানে মিলটা কোথায়? পাঁচশো আটটি বলেছে, পাঁচশো নয়কে দুই দিয়ে ভাগ করেছি। অর্থাৎ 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 শিখে নাও, যে কটি সংখ্যা বলবে, যদি বলে পাঁচশো আটটি সংখ্যার গড় কত, তার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ। যদি বলে প্রথম পাঁচটি সংখ্যার কত, তাহলে কি করবে? পাঁচের সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করবে, তাহলে কত হচ্ছে? তিন হচ্ছে। প্রমাণিত হয়েছে, তিন হয়েছিল এখানে, এখানে তিন হয়েছিল, বি অপশানে হয়েছিল। তাহলে কি বললাম, প্রথম যে কটি স্বাভাবিক সংখ্যার গড় নির্ণয় করতে বলবে, তাহলে কি করব? যে কয়টি সংখ্যা বলবে আমাকে, যে কয়টি সংখ্যা বলবে তার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করলে গড় পাওয়া যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে এইটা যদি তোমার মনে থাকে তাহলে তুমি এই ধরনের অঙ্ক আসলে নিমেষে সমাধান করতে পারবে। যাব পরের দাগে, দুই দাগেরটা দেখো। দুই দাগে কি বলছে? দুই দাগের অঙ্কে বলেছে যে দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো এই পাঁচটি সংখ্যার গড় কত। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে? দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো এদের যোগ করতে হবে। তাহলে দুই আর চার ছয় আর ছয় বারো আর আট কুড়ি শূন্য হাতে দুই তিন চার পাঁচ ছয় সাত। একে কি করবো এবার? একে পাঁচটি সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করে দেব। এই পাঁচ, এই দুই, এই শূন্য, এই চার, এই কুড়ি, তাহলে চোদ্দ। চোদ্দ হবে সঠিক উত্তর। এটা তো একদম বেসিক, গড়ের বেসিক, যোগ করে ভাগ করো, সমষ্টি নির্ণয় করে ভাগ করে দাও। যাব পরবর্তী সমস্যা তিন দাগে। তিন দাগের সমস্যায় কি বলছে দেখা যাক। পাঁচজনের গড় বয়স কুড়ি বছর, যদি তাদের মধ্যে একজনের বয়স দশ বছর হয় তবে বাকি চারজনের গড় বয়স কত?
আমি এই অঙ্কটাতে কি লিখবো জানো তো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা, দু হাজার ছাব্বিশের জেএনবিএসটির জন্য হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক। কি, পাঁচজনের গড় বয়স কুড়ি বছর, তাহলে পাঁচজনের গড় বয়স কুড়ি বছর, তাহলে এই পাঁচজনের মোট বয়স কত? মোট বয়স কি করতে হয় জানো তো? এই পাঁচ দিয়ে গুণ করতে হয়, পাঁচ কুড়ি একশো বছর, একশো বছর, এখানে বছর লিখে দিলাম। এবার কি করব? এবার একজনের বয়স কত? দশ বছর। তাহলে এই পাঁচজনের এই একশো বছর বয়স, তার মধ্যে থেকে একজন চলে গেল, দশ বছরের একজন চলে গেল, থাকলো কত? নব্বই বছর। কয়জনের? চারজনের। চারজনের মোট বয়স কত? নব্বই বছর। তাহলে গড় কত? গড় নির্ণয় করতে বললে নব্বই ভাগ চার, চার দুগুণে আট, থাকলো এক শূন্য, চার দুগুণে আট, থাকলো দুই, এই দশমিকের জন্য কুড়ি, চার পাঁচা কুড়ি, বাইশ পয়েন্ট ফাইভ বছর। এই গড় মানে বয়স কিন্তু গড় যখন বলবে তখন কিন্তু দশমিক আসতেই পারে। তাহলে উত্তর আমরা পেয়ে গেছি। বই খুলে দেখো এই অপশনটা সঠিক উত্তর কিনা। চলে যাব পরবর্তী সমস্যাতে। পরবর্তী সমস্যায় কি পাচ্ছি? এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির গড় কত? তাহলে এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড়, প্রথম অঙ্কটা মনে করো, একদম সেই রকম ভাবেই করতে হবে। অর্থাৎ প্রথম দশটি, প্রথম দশটি যদি বলে দশের সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করব, এগারো ভাগ দুই সমান সমান ফাইভ পয়েন্ট ফাইভ। কোথায় আছে? বি অপশনে আছে। চারের উত্তর বি কিনা একটু বই থেকে দেখে নাও তো, চারের উত্তর বি আছে। আচ্ছা, বইয়ে তোমরা খুঁজে পাচ্ছ না, এটা হচ্ছে বারো এবং তেরো পৃষ্ঠায় আছে এই অঙ্কগুলো। পাঁচ দাগে আসো। একটি ক্লাসের কুড়ি জন ছাত্রের গড় ওজন তিরিশ কেজি, যদি শিক্ষকের ওজন যোগ করা হয় তবে গড় ওজন এক কেজি বেড়ে যায়, শিক্ষকের ওজন কত? আমি এই অঙ্কটাতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাখলাম, পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়ে গেছে। কত? দু হাজার ছাব্বিশের jnvst তে আসতেই পারে। তাহলে সমাধান কৌশলটা শিখতে হবে তো এবার আমাদের। চলো সমাধানে যাওয়া যাক। দেখো, একটি ক্লাসে কুড়ি জনের গড় ওজন তিরিশ কেজি, তাহলে কুড়ি জনের গড় ওজন তিরিশ কেজি, তাহলে কুড়ি জনের মোট ওজন তিরিশ গুণ কুড়ি কেজি সমান সমান ছয়শো কেজি। এবার শিক্ষক, তাই তো? শিক্ষক মশাই প্লাস কুড়ি জন সমান সমান কতজন হলো? একুশ জন। এই একুশ জন, এই একুশ জনের গড় ওজন কত? তিরিশের সাথে এক বেড়ে গেছে, তাহলে একত্রিশ কেজি। তাহলে একুশ জনের মোট ওজন কত? একত্রিশ গুণ একুশ। একত্রিশ গুণ একুশ করলে কত হয় এটা তোমরা এক্ষুনি আমাকে গুণ করে দেখাও। Quick, গুণটা করো, গুণটা করো, করো করো করো, আমার সাথে মেলে কিনা দেখো তো। ছয়শো একান্ন কেজি হলে আমাকে কমেন্ট করে জানাবে যদি তোমাদের সাথে মিলে যায়। তাহলে এই ছয়শো একান্ন কেজির মধ্যে থেকে ছয়শো কেজি যদি বাদ দিই কি পড়ে থাকে? এইটা হচ্ছে একুশ জনের আর এটা হচ্ছে কুড়ি জনের। এই একুশ জনের মধ্যে এক্সট্রা কে? এই কুড়ি জনের সাথে শিক্ষক মশাই আছে, তাহলে শিক্ষক মশাইয়ের কত হচ্ছে? একান্ন কেজি। শিক্ষক মশাই আর কুড়ি জনেরটা মিলিয়ে ছয়শো একান্ন, আর কুড়ি জনের হচ্ছে ছয়শো। তো কুড়ি জনেরটা বাদ দিয়ে দিলে শিক্ষক মশাইটাই পড়ে থাকে একান্ন কেজি। বি অপশানে সঠিক উত্তর পেয়ে গেছি আমরা। দেখো তো বইতে বি অপশানে সঠিক উত্তর আছে কিনা। কত দাগের করলাম এটা? পাঁচ দাগের করলাম। বি অপশানটি সঠিক আছে। ছয় দাগে প্রথম চারটি জোড় সংখ্যার গড় কত? এইখানে আমাদের একটা জিনিস শিখে নিতে হবে। প্রথমে আমি ছোট্ট করে করছি এক দাগের সমস্যাটির মতো। প্রথম চারটি জোড় সংখ্যা দুই যোগ চার যোগ ছয় যোগ আট, তাহলে ছয় আর চার দশ আর দশ কুড়ি, কুড়ি। কয়টি সংখ্যা বলেছে? চারটি সংখ্যা, চার পাঁচা কুড়ি, এই পাঁচ হবে উত্তর। সি অপশনটা এখানে সঠিক উত্তর হিসেবে আমরা পেয়ে গেছি। বইতে কি তাই আছে? হ্যাঁ তাই আছে। তাহলে এবার আমরা কি করব? এবার দেখো প্রথম চারটি না বলে প্রথম দুশোটি বলল, তাহলে এবার দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ করতে পারবে না? পরীক্ষার হলে পারা যাবে না। পরীক্ষার হলে এক একটা অঙ্কের জন্য এক মিনিট বরাদ্দ, পারা যাবে না। তাহলে এবার কি করব? দুইশোটি জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে দুইশো গুণ দুইশো এক। এবার এটা সমষ্টি পেলাম, তাহলে গড় কত? দুইশো দিয়ে ভাগ করে দাও, সমান সমান দুইশো এক। আর চারটেতে কত ছিল গড়? পাঁচ। যদি দুইশোর জায়গায় এখানে যদি বলা হয় ছাপ্পান্নটি, তাহলে কি করব? প্রথম ছাপ্পান্নটি যুগ্ম সংখ্যার সমষ্টি হচ্ছে ছাপ্পান্ন গুণ সাতান্ন, তাদের গড় কত? ছাপ্পান্নটির হলে ছাপ্পান্ন দিয়ে ভাগ হবে, তাহলে গড় হবে সাতান্ন। তাহলে মিলটা কোথায় পেলাম? তিনটে অঙ্ক করার পরে মিল পেলাম, যে কয়টি যে কয়টি বলবে তার সাথে এক যুক্ত করে দাও, ওটাই গড় হয়ে যাবে। তাহলে এখানে এবার আমি প্রশ্ন করছি তোমাদের, বলতো প্রথম ছয়শোটি যুগ্ম সংখ্যার গড় কত? ছয়শো এক। ছয়শোর জায়গায় যদি এখানে করে দিই পাঁচশো আটটি, তাহলে পাঁচশো নয় হবে গড় যুগ্ম সংখ্যার ক্ষেত্রে। এটা কিন্তু অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে নয়, মনে থাকবে? এটা মনে রাখবে। কি মনে রাখবে? যুগ্ম, প্রথম যুগ্ম যখন বলবে তখন কি করবে? যে কয়টি বলবে তার সাথে এক যুক্ত করে দেবে। পরীক্ষার হলে অঙ্ক কষার কোনো দরকার নেই। তাহলে এবার আমরা চলে যাব সাত দাগের সমস্যায়। সাত দাগে কি বলছে? তিনটি সংখ্যার গড় পঁচিশ, যদি দুটি সংখ্যা কুড়ি এবং তিরিশ হয় তবে তৃতীয় সংখ্যাটি কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা, পরীক্ষায় আসার মতো। তিনটি সংখ্যার গড় কত? তিনটি সংখ্যার গড় হচ্ছে পঁচিশ। তাহলে তিনটি সংখ্যার সমষ্টি কত? সমষ্টি সমান সমান পঁচিশ গুণ তিন সমান সমান পঁচাত্তর। তার মধ্যে প্রথম দুটো সংখ্যা কত? একটা কুড়ি আর একটা হচ্ছে তিরিশ। এই তিন দুটো সংখ্যার সমষ্টি কত? পঞ্চাশ। তাহলে তৃতীয়টি কত? তৃতীয় সংখ্যাটি বা একদম সহজ, তিনটে সংখ্যার সমষ্টি থেকে প্রথম দুটোকে বিয়োগ করে দাও, এই তাহলে যেটা পড়ে থাকলে এটা হচ্ছে তৃতীয় সংখ্যা পঁচিশ, এই অপশানে রয়েছে। খুবই সহজ অঙ্কগুলো, কিন্তু তুমি ভাবছো যে ফাইনাল সাজেশন বইটা আমি সংগ্রহ করেছি এত টাকা খরচ করে, এত টাকা খরচ করে আমি সংগ্রহ করেছি, তো এত সহজ সহজ অঙ্ক। হ্যাঁ, এবার বিষয়টা কি? বিষয়টা হচ্ছে পরীক্ষায় আসতে পারে কোন বিষয়গুলি, সেগুলো তো তোমাকে জানতে হবে। এই ধরনের অঙ্কগুলো আসে, তুমি ধরনটা জেনে যাও, ধরনটা জানার জন্যই তো তোমাকে বইটা দেওয়া হয়েছে। এবার যাব আট দাগে। একটি পরিবারের চারজন সদস্যের গড় মাসিক আয় পাঁচ হাজার টাকা। চারজনের গড় মাসে আয় করে তারা কত? পাঁচ হাজার টাকা। যদি পরিবারের একজন সদস্যের আয় ছয় হাজার টাকা হয় তবে বাকি তিনজনের গড় আয় কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আগেও এরকম একটা অঙ্ক করেছি, আবারও করছি। চারজনের তাহলে মোট কত? চারজনের মোট সমান সমান পাঁচ হাজার গুণ চার, তাহলে চার পাঁচা কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা। এর মধ্যে একজনের কত? ছয় হাজার টাকা। তাহলে একজনেরটা বাদ দিলে বাকি তিনজনেরটা পড়ে থাকে। তাহলে তিনজনের কত? তিনজনের মোট আয় কত? মোট আয় একজনেরটা বাদ দিয়ে দাও, একজনেরটা বাদ দিলে পড়ে থাকে চোদ্দ হাজার টাকা। এই চোদ্দ হাজার টাকা। তাহলে এই তিনজনের গড় কত? এই যে তিনজনের যেটা মোট পেয়েছো, তিনজনের গড় কত? তাহলে চোদ্দ হাজার ভাগ তিন, চোদ্দ হাজার টাকা যেটা তারা আয় করেছে, মানে তাদের সমষ্টি এটা। এই সমষ্টিকে চোদ্দ হাজার টাকা যে সমষ্টি তাদের তিনজনের, তাকে তিন দিয়ে ভাগ করে দাও, কত থাকে? চার হাজার ছয়শো ছেষট্টি পয়েন্ট সিক্স সিক্স টাকা। তো এই অনেকগুলো ছয়ের পরিবর্তে এখানে সাত বসানো যায়। আসন্ন মান চ্যাপ্টার থেকে আমরা ধারণাটা নিয়ে এই এই অঙ্কটায় উত্তর এইটাকে আমরা সঠিক করলাম। বোঝা গেল? একদম আগে একটা অঙ্ক এরকম করেছিলাম সেই রকম। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমি আবারও বলছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এর জন্য প্রস্তুত থাকবে, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। এবার যাব পরবর্তী সমস্যা নয় দাগে। প্রথম তিনটি বিজোড় সংখ্যার গড় কত? জোড় পেয়েছি, প্রথম তিনটি পেয়েছি, এবার বিজোড়ে যাচ্ছি। প্রথম তিনটি বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে তিন গুণ তিন, গড় কত? এই দেখো গড় সমান সমান তিন হলো। আচ্ছা আমি এখানে একটা কাজ করি, তিনটি না দুইশো একটি, তাহলে দুইশো একটি বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে দুইশো এক গুণ দুইশো এক, তাহলে গড় কত? এই সমান সমান দুইশো এক। তাহলে মিলটা কোথায়? কিচ্ছু করা লাগবে না, যে কটা বলবে সেটাই উত্তর হবে। ওহ, এই অঙ্কটা সবচেয়ে মজা পেয়েছি, যে যে কটা বলবে সেটাই উত্তর। এই প্রথম যে কটি মনে রাখবে, প্রথম কথাটা না থাকলে মাঝখান থেকে যে কোনো বিজোড় সংখ্যা যদি না একটা পাঁচ নিলাম, একটা পনেরো নিলাম, একটা পঁয়ত্রিশ নিলাম, তাহলে তো এই নিয়ম খাটবে না। এই এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো এইভাবে পরপর বাড়তে থাকবে, এদের বলা হয় প্রথম। যাব দশ দাগের সমস্যা। তিনটি সংখ্যার গড় বারো, যদি একটি সংখ্যা বাদ দেওয়া হয় তবে বাকি দুটি সংখ্যার গড় দশ হয়, বাদ দেওয়া সংখ্যাটি কত? এটা তো ভেরি ভেরি থেকেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসবেই আসবে। তিনটি সংখ্যার গড় দেখো, তিনটি সংখ্যার গড় হচ্ছে বারো, তাহলে তিনটি সংখ্যার মোট বা সমষ্টি কত? বারো গুণ তিন ছত্রিশ। একটা বাদ দিয়ে দিলাম, একটা বাদ দিলে কতটা সংখ্যা পড়ে থাকে? দুটি সংখ্যা থাকে। তাদের গড় কত? তাদের গড় দশ। তাহলে দুটির মোট কত বা সমষ্টি কত? দশ গুণ দুই সমান সমান কুড়ি। তাহলে তিনটে সংখ্যার সমষ্টি ছত্রিশ, তার মধ্যে দুটো সংখ্যার সমষ্টি কুড়ি। এই দুটোকে বাদ দিলে পড়ে থাকবে কোনটা? তৃতীয় যে সংখ্যাটি, এই তৃতীয় সংখ্যাটি সমান সমান কত? ষোলো। তাহলে সি হবে এখানে সঠিক উত্তর। তাহলে আমরা দশটি very very important very very important দশটি সমস্যা সমাধান কৌশল শিখলাম। সিডাব্লিউ যেটা তোমরা করেছো সেটাকে ম্যাডামের কাছে জমা করবে। এইচ ডাব্লিউ কি করবে? এইচ ডাব্লিউ এই দশটি অঙ্ককে ফ্রেশ করে আবার পুনরায় ফ্রেশ খাতাতে আবার করবে, তারপরে আবার জমা করবে। আর হান্ড্রেড পার্সেন্ট যারা পরীক্ষায় পাশ করতে চাও তারা এই দশটি অঙ্কের অনুরূপ অনুরূপ দশটি অঙ্ক সংখ্যা পাল্টে দিয়ে গঠন করবে, সেটা ম্যাডামকে জমা করবে, ম্যাডামকে জমা করবে। তাহলে তোমার পরীক্ষায় পাশ একদম নিশ্চিত। সাজেশন বইটা সামনে রেখে অঙ্ক করে যাও, তোমার পাশ কেউ ঠেকাতে পারবে না।